পোস্ট অফিসে টাকা সঞ্চয়ের জন্য বিভিন্ন রকম স্কিম রয়েছে। তার মধ্যে একটি জনপ্রিয় স্কিম হলো kishan vikas Patra KVP। এই kishan vikas Patra সাধারণত কেন্দ্র সরকার কৃষকদের জন্য বা যারা চাষি তাদের জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন, যেখানে কৃষকরা চাইলে তাদের টাকা সঞ্চিত করে সেই টাকা কিছু সময়ের মধ্যে ডবল করে নিতে পারবে। তো এখানে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং সুদের পরিমাণ কত দেওয়া হচ্ছে এই কিষাণ বিকাশ পত্রে, এবং এই প্রকল্প কোথায় গেলে আপনি এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই kishan vikas Patra স্কিমটি কৃষকদের জন্য খুবই উপকারী একটা স্কিম, যেখানে কৃষকরা চাইলে তাদের টাকা ডবল করে নিতে পারবে মাত্র 115 মাসে। এই সময়ের মধ্যে তারা কিন্তু ভালো পরিমাণ টাকা রিটার্ন পাবে এবং আপনারা চাইলে কিন্তু সেখানে খুবই কম টাকাও ইনভেস্ট করতে পারেন, অর্থাৎ মিনিমাম আপনারা 1000 টাকা এখানে ইনভেস্ট করতে পারবেন এবং এর যে লিমিট আছে সেটাও আমরা এখানে আলোচনা করব। তো তার আগে এখানে বলে দিই যে এখানে এই যে কিষাণ বিকাশ পত্রের সুদ কত পরিমাণ সুদ আপনাদেরকে দেওয়া হয়। তো আপনারা যদি এই kishan vikas Patra অর্থাৎ KVP স্কিমে আবেদন করেন পোস্ট অফিসে, তো এখানে আপনাদেরকে যে সুদটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই 2024 সালে নতুন যে সুদ দেওয়া হচ্ছে সেই হিসাবে আপনাকে 7.50% সুদ দেওয়া হচ্ছে, অর্থাৎ 7.5% সুদ কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে এই কিষাণ বিকাশ পত্রে যদি আপনি টাকা বিনিয়োগ করেন। এবার আমরা বলবো এখানে কারা কারা আবেদন করতে পারবেন। তো দেখুন, এখানে সাধারণত সবাই আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো প্রাপ্তবয়স্ক লোকই কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এছাড়াও আপনি যদি চান আপনার কোনো পুত্র সন্তান বা কোনো ছেলের নামে আপনার থেকে কম বয়সী কেউ, সে যদি প্রাপ্তবয়স্ক নাও হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি আপনার বাড়ির যে ছেলে মেয়েরা রয়েছে তাদের নামে কিন্তু এই কিষাণ বিকাশ পত্রে বিনিয়োগ করতে পারবেন। এটাও একটা ভালো রকম সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। এবার আসা যাক আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। তো আবেদন করতে গেলে মেনলি যেটা কিষাণ বিকাশ পত্রে আবেদন করতে গেলে আবেদনের যে ফর্ম, সেই ফর্মটা আপনার লাগবে। এছাড়াও আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, প্যান কার্ড এবং আপনার যেটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট সেটা এখানে লাগে। এছাড়াও যে যে ডকুমেন্টসগুলো লাগবে আপনারা আপনাদের কাছাকাছি যে পোস্ট অফিসের শাখা রয়েছে, এছাড়াও যদি মেন ব্রাঞ্চে যান সেখানেও আপনারা গেলে জানতে পারবেন কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে, সব কিছু ডিটেলসে কিন্তু আপনারা ওখান থেকে জানতে পেরে যাবেন। এবার আসা যাক এখানে আপনি কত টাকা রাখতে পারবেন। তো বললাম টাকার এখানে কোনো লিমিট নেই, মিনিমাম 1000 টাকা থেকে শুরু করে আপনি অনেক টাকা পর্যন্ত আপনি রাখতে পারবেন, অর্থাৎ যত খুশি আপনি কিন্তু টাকা এখানে ইনভেস্ট করতে পারবেন। তবে এখানে একটা বিশেষ শর্ত আছে, মানে এখানে আপনি যাই টাকা রাখবেন, মানে 1000 টাকা রাখতে গেলে মানে হাজারের গুণিতক হয়ে চলবে, মানে 1000, 2000, 3000, 4000 এরকম করে টাকা রাখতে পারবেন, 1000, 2500, 2100 2200 এরকম করে রাখতে আপনি পারবেন না, ঠিক আছে। তো সেই হিসেবে আপনাকে টাকা এখানে রাখতে হবে। এবং বলে রাখি, আপনার যেটা আপনারা থাম্বনেলে দেখছেন যে টাকা কতদিনে ডবল হবে, ঠিক আছে। তো ডবল যেটা বলি আপনাকে, মানে এখানে যদি আপনি টাকা পুরোটা ডবল করতে চান, মনে করুন আপনি 60,000 জমি ইনভেস্ট করেছেন, তাহলে 60,000 মানে 1,20,000 যদি আপনি পেতে চান, সেক্ষেত্রে আগে রাখতে হতো পুরো 124 মাস, কিন্তু এখন যে নতুন সুদের হারে, এই হারে রাখতে গেলে আপনাকে রাখতে হবে 115 মাস, যেটা দাঁড়াচ্ছে 9 বছর 7 মাস। 9 বছর 7 মাস অর্থাৎ প্রায় 10 বছরই ধরুন, সেই রকম যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা প্রায় ডবল হয়ে যাচ্ছে। তো যারা যারা কৃষক রয়েছেন, চাষি বন্ধুরা রয়েছেন এবং আমার থেকে বড় যারা রয়েছেন চাষিরা, তো আপনারা অবশ্যই কিন্তু এই পোস্ট অফিসের এই স্কিমটিতে বিনিয়োগ করতে পারবেন, আপনি টাকা অবশ্যই বিনিয়োগ করতে পারবেন। এবং আপনার আরও যদি ডিটেলসে জানার থাকে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং আপনার প্রশ্নের যদি মনে হয় যে আপনার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলাম না, সেটাও আপনি কিন্তু কমেন্টে চাইলে কিন্তু প্রশ্নটা করতে পারেন। এছাড়াও আপনি চাইলে আপনার গ্রামের যে পোস্ট অফিস রয়েছে, অর্থাৎ শাখা অফিসগুলো যেখানেগুলো রয়েছে, শাখাগুলো, সেখানে গিয়ে আপনি কিন্তু ডিটেলসে জানতে পারবেন। স্কিমটির নাম হচ্ছে kishan vikas Patra, যেখানে সমস্ত চাষিরা, সমস্ত কৃষকরা এখানে টাকা বিনিয়োগ করতে পারবেন। তো এটা একটা ভালো রকম আপনাদের সরকার সুবিধা দিচ্ছে পোস্ট অফিসে, তাই টাকা মরে যাওয়ার কোনো চান্স নেই। যেহেতু এটা ভারত সরকার দ্বারা পরিচালিত, তাই এখানে কিন্তু আপনাদের টাকা ডুবে যাওয়ার কোনো রকম চান্স নেই। আপনারা যারা যারা আবেদন করতে চাইছেন অবশ্যই আপনাদের নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতেই পারেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। এবং এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও অন্যান্য যারা কৃষক বন্ধুরা রয়েছে তারা এই ভিডিওটা দেখে কিন্তু জানতে পারে। এবং আপনারা জানেন, যারা যারা আমার অডিয়েন্স সাবস্ক্রাইবার আছেন, যেখানে আমি বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দিতে থাকি, যেটা কিন্তু আপনাদের কাজে লাগে, তো সেই সংক্রান্ত ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। তার জন্য বলছি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।